ঘোষণা ছাড়াই বন্ধ হয়ে গেল ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। গত বছর চ্যানেল নাইনে ব্যাচেলর পয়েন্ট শিরোনামের একটি ধারাবাহিক নাটক শুরু হয়েছিল। নাটকটি বাহান্ন পর্বের পরে হঠাৎ করেই চ্যানেল নাইন বিনা নোটিসে সিরিয়ালটি বন্ধ করে দেয়। জানা গেছে, চ্যানেলের সঙ্গে নাটকের প্রযোজকের সঙ্গে একশো বাহান্ন পর্বের চুক্তি হয়েছিল। হঠাৎ কি কারণে নাটকটি বন্ধ হয়ে গেল, এই নিয়ে কোনো কারণ ব্যাখ্যা করেনি চ্যানেল নাইন। এদিকে শুক্রবার সকালে ব্যাচেলর পয়েন্ট নাটকটি পুনরায় প্রচার করার জন্য নাটকের নিয়মিত দর্শক এবং ভক্তরা চ্যানেলটির সামনে মানববন্ধন করেন। ব্যাচেলর পয়েন্ট নাটকটি রচনা ও পরিচালনা করেছেন কাজল আরেফিন অমি। এতে অভিনয় করেছেন এফ এস নাইম, তৌসিফ মাহবুব, মিশু সাব্বির, তানজিন তিশা, সাবিলা নূর, জিয়াউল হক পলাশ, মনিরা মিঠু, নাদিয়া আফরিন মুকিত ও জাকারিয়া চাষি আলম। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা ব্যাচেলর পয়েন্ট তাদের বিভিন্ন মতামত জানিয়েছেন। যেমন একজন লিখেছেন, ঠিকই তো আছে, এত কষ্ট করে নাটকটা দেখতেছিলাম, এখন দেখি ফিনিশিং নাই, রাগ কার না উঠবে, সকল পর্ব চাই। আর একজন ভক্ত লিখেছেন, প্রবাসে মন ভালো রাখার মতো একটা নাটক দেখে শুরু করলাম, কিন্তু হঠাৎ শেষ হয়ে গেল।